আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। শুকরিয়া আল্লাহর দরবারে যিনি আমাদেরকে মুসলিম হিসেবে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার দাসত্ব, তার গোলামি করার জন্য। অন্য আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূলকে পাঠিয়েছি একটি মাত্র উদ্দেশ্য নিয়ে, তারা আন ইবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করবে, অর্থাৎ তাওহীদ প্রতিষ্ঠা করবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে অস্বীকার করবে। কিন্তু আজকে আমাদের সমাজে আমরা এই কাজগুলো করতে চাই না, আল্লাহর ইবাদত করতে চাই না, সমাজ পরিবর্তন করতে চাই না, সমাজ বিপ্লবের জন্য কোনো সংগ্রাম করি না। অথচ একজন কবি বলছিল, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। যুগ জামানা আমরা কেউ পাল্টে দিতে চাই না, কেউ চাই না। আমরা মনে করি যেভাবে আছে এভাবেই চলুক, সমাজ পরিবর্তন করা কি দরকার, মানুষ বেশিরভাগ মানুষ মনে করে। কিন্তু তিনি বলতেছেন যে এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, একটা মানুষ লাগবে যে জাতির জন্য কাজ করবে। এক মানুষে আনতে পারে জাতির জাগরণ, এক মানুষে বিপদকালে বাঁচায় কাফেলায়। একটা মানুষের সহযোগিতা, একটা মানুষের বুদ্ধির পরামর্শে, দাওয়াতি কাজের মেহনতে একটা কাফেলা, একটা উম্মা, একটা জাতি কি বাঁচতে পারে। ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা অসীম দরিয়ায়। একটা ক্ষুদ্র ডিঙ্গি, ডিঙ্গি মানে নৌকা, ছোট্ট একটা নৌকা, বাঁচায় যাহা অসীম দরিয়ায়। যখন আপনি লঞ্চ স্টিমার ডুবে গেল, আপনি মারা যাচ্ছে, একটা ছোট্ট ডিঙ্গি, একটা ছোট্ট নৌকা আপনাকে বাঁচাইতে সক্ষম ইনশাআল্লাহ। এরকম ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে ছোট মনে করা যাবে না। হ্যাঁ, এই সমাজ পরিবর্তনের জন্য একটা মাত্র দরকার লোক, বেশি লোকের দরকার নাই। আজকে ওমরের মতো যদি একটা লোক হতো রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে বাংলাদেশ থেকে শিরক বেদাত উচ্ছেদ হয়ে যেত, আল্লাহর দ্বীন, আল্লাহ তাওহীদ প্রতিষ্ঠা হয়ে যেত ইনশাআল্লাহ। গোটা বাংলাদেশে তো মানুষের দরকার নাই তো, একটা ওমরের মতো মানুষ যদি সারা পৃথিবীতে থাকতো, আজকে ইসলাম কায়েম হয়ে যেত ইনশাআল্লাহ। কিন্তু নাই, কে হিম্মত করবে, কে সামনে এসে দাঁড়াবে, কে হক কথা বলবে? এই জন্য কবি বলছে, যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, এক মানুষে আনতে পারে জাতির জাগরণ। এক মানুষের বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় যাহা অসীম দরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে যেন দ্বীন ইসলামের জন্য কবুল করে, আমিন। দিন জন্য কাজ করে, সমাজকে পরিবর্তনের জন্য চেষ্টা করার তৌফিক দান করে, আমিন। সুবহানাল্লাহ।